এই ওখানে কিন্তু বিএসএফ আছে, ওই দেখো লাইট মারতেছে।
এই মাল এখানে রাখ, এখানে রাখ, এখানে রাখ,
এই এখানে রাখ, চলো তোর মাল রাখ, চলো জানোয়ারের বাচ্চা মাল রাখ।
এদিকে রাখ। এই মাফ করবেন স্যার। ওঠ ওঠ।
দেখো কি অবস্থা। এই এই উপরে এই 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 ও ধন্য তো।
এই গুলি করে দিবে কিন্তু, বিএসএফ কিন্তু গুলি করে দিবে।
এই এখানে বয়, এখানে বয়, এখানে বয়, এই এখানে বয়, এখানে বয়।
এদিকে এদিকে দে।
কি অবস্থা দেখছো ওদের? এই এখানে সব রাখো তো, এখানে এ রাখো।
স্যার স্যার এই বোতল স্যার আরো ছিল স্যার, আরো ছিল, মানে পানিতে ডুবে গেছে
এই ওইটা কিন্তু এখন উঠিনি, ওইটা কিন্তু এখন উঠিনি। ওই হ্যাঁ হ্যাঁ, এখানে কয়েক পিস আছে। ওইটা দেখো, ওইটা নেশো তো, ওইটা নেশো তো, ওইটা দেখি।
স্যার। এই হচ্ছে চার পিস।
স্যার
এই দেখেন,
এই
এগুলা নিয়েন না স্যার।
এই একটা, এখানে রাখ, এখানে রাখ,
এই রাখো, এখানে রাখো, রাখো, এখানে রাখো।
স্যার স্যার মাফ করে দেন স্যার,
এখানে রাখ, এখানে রাখ।
দেখো, দেখছো অবস্থা কি?
স্যার
এটা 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 ঘোরাও তো দেখি, এখানে
আর কখনো হবে না
স্যার
মাফ করে দেন স্যার, আর
কি দেখছো?
এই দেখেন স্যার,
কখনো হবে না স্যার।
আরে বাবা, অবস্থা কি এদের এইটুকু বয়সে, এইটুকু বয়সে।
এই যে দেখেন স্যার, প্রায় 100 পিসের মতো ছিল, সব পানিতে ডুবে গেছে।
হ্যাঁ, এইটুকু বয়সে কি অবস্থা এগুলো?
এই চুপ, একদম চুপ কর, কথা বলতে পার, উঠে দাঁড়া।
বাবা বাবা, এই এদিক থাকা। হ্যালো, ওই সাইডে ওই দেখ বিএসএফ এর লাইট জ্বলতেছে, দেখছিস তো? ওই বিএসএফ লাইট মারতেছে অলরেডি, দেখ, দেখছিস?
জি স্যার।
তারা কারা দেখছিস ওই? এই হ্যাঁ হ্যাঁ,
তোদের কি জানি একটু ভয় ডর নেই? এখানে হচ্ছে বর্ডার, আর এটা হচ্ছে জোন এরিয়া, এইখানে কোনো প্রকার সাধারণ মানুষ প্রবেশ নিষেধ।
এই
আর তুই এর ভিতরে এসে তাও আবার কি এই যে ফেন্সিডিল পাচার করতেছিস?
অবস্থা কি দেখছো এদের? হ্যাঁ, আমাদের পুলিশ সদস্য তোর জন্য আজকে দেখ কি অবস্থা দেখ।
এই বল, কত পিস আনছিলি বল, কত পিস আনছিলি বল?
হ্যাঁ
100 পিস।
হ্যাঁ, আর কই মালার কই বল, মালার কই?
100 পিস। আর কই, আর কই?
স্যার আপনারা দেখে দুধ দিছি, পানিতে ডুবে গেছে স্যার।
হ্যাঁ, এই এই ওফরোড, ওফরোড, এই ওফরোড, এই ওফরোড, এদিকে আয়, এই এখানে আসো,
এদিকে তুই কিন্তু বেশি আছে বল।
কিছু বলবেন? আসো।
স্যার এ তো কোনো
ওই এই এই এখানে আসো, এখানে আসো, তোমাদের বলবো না, এদিকে আসো, মারবো না, মারবো না, মারবো না, এদিকে আসো, এখানে এসে বসো,
হ্যাঁ কিছু বলবো না।
মারবো না, এখানে এসে বসো।
এদিকে
হ্যাঁ,
এদিকে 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 দাঁড়া, এদিকে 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 দাঁড়া।
এই এই ওদের মেরো না, মেরো না, এই মেরো না, ওদের মেরো, মেরো না, এই মেরো না, শোনো, এই শোন, এই মমিন সাহেব শোনো, মারো না,
তোরা এই ব্যবসা কতদিন ধরে করতেছিস বল?
বছর ধরে স্যার।
তুই জানিস তোর এই মাদকের কারণে আজকে কত যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, জানিস তুই?
এই এই কুত্তার বাচ্চা, ওই সেটি দেখছিস বর্ডার?
স্যার জানি স্যার।
আমরা এই তুই কি বাংলাদেশি না ইন্ডিয়ান?
এই শোন, আমি যদি তোদেরকে ধরে না আনতাম তাহলে তোদের ওই যে বিএসএফ তো গুলি করে দিত।
এই তোরা বাংলাদেশি না ইন্ডিয়ান?
আমার গায়ে পুলিশের পোশাক আছে বলে তো কিছু বলিনি তোদের।
স্যার ইন্ডিয়া থেকে মাল পাচার করে আনছি।
Bangladesh এ তো তোদের বাড়ি, তাইলে Bangladesh এ বাড়ি, তোরা ইন্ডিয়া এখানে পুলিশের ভয়তে যদি তোরা এভাবে ঝাঁপ দিস নদীতে, হ্যাঁ পুলিশের ভয়তে যদি তোরা নদীতে ঝাঁপ দিস তাহলে অবস্থাটা কি হবে?
জি জি Bangladesh এ।
বিএসএফ কিন্তু তো রাখবেই।
স্যার বিএসএফ তো আমাদের চেনে, আমাদের গায়ে পোশাক দেখে কিছু বলিনি, নাহলে তোদেরকে গুলি করে দিত একদম।
হ্যাঁ হ্যাঁ, গুলি করে কত তোদের।
এই তোরা দেশে থাকলে সর্বোচ্চ তোদের 2 বছর জেল হইতো কিংবা 20,000 টাকা জরিমানা হইতো।
মমিন সাহেব,
স্যার ভুল হয়ে গেছে স্যার, আর হবে না স্যার।
তাহলে তোরা জানের রিস্ক নিয়ে কেন ওই বর্ডারের ওইদিকে চলে গেলি বল?
মমিন সাহেব,
তোদের যদি গুলি করে দিত, তোদের একটা পরিবার আছে না,
স্যার ভুল হয়ে গেছে স্যার।
এই
তোদের বউ বাচ্চা আছে না, পরিবার আছে না, তোদের
স্যার
এই
বাসায় বাবা মা আছে না?
জি
তাহলে তোদের বাসায় বাবা মা আছে, বউ বাচ্চা আছে, তোদের একটা সুন্দর ফ্যামিলি আছে।
মমিন সাহেব, অবস্থা দেখ স্যার।
তোরা এইসব অনৈতিক কাজ কেন করিস আমাকে বল? তোরা অনৈতিক কাজ কেন করিস?
স্যার টাকার জ্বালায়
তোদের একটা ফ্যামিলি আছে, তোদের কি ফ্যামিলির চিন্তা নেই?
এই ভাই বাসা কোথায় তোমার?
এই তোর বাসা কই?
হ্যাঁ এটা ধরো তো একটু, ওটা একটু ধরো তো ভাই, ওটা একটু ধরো, হাতটা ধরো, একটু হাতটা ধরো তুমি।
বাসা কই? এদিকে এদিকে, কিছু বলবো না বল।
এই তোদের বাসা কোথায়?
স্যার আমার বাসা রূপনগর।
বা হাতটা ধরো।
রূপনগর। তোর বাসা কই?
এই হ্যাঁ, রূপনগর বাসায়।
আমার বাসা রূপনগর।
রূপনগর বাসা। রূপনগর থেকে তুই এখানে আসছিস?
হ্যাঁ,
স্যার
এই বর্ডারের এখানে আসছিস?
বেনাপোল, এই বেনাপোল কি করতে আসছিস তুই?
স্যার ভুল হয়ে গেছে স্যার।
তুই বেনাপোলের এই বর্ডারে কি করতে আসছিস এটা বল।
হ্যাঁ,
স্যার
বর্ডারে তো স্যার আরো 2 দিন আগে আসছিলাম স্যার, আজকে স্যার 3 জন আসছিলাম
তোরা কতজন আসছিলি বল? তিনজন। আরেকজন কই?
আর একজন কই?
স্যার, আরেকজন ওখানে বর্ডারেই আছে এখনো, বলতে পারি না স্যার, ওর সাথে আমগো কোনো
বর্ডারে ওকে আসবে এখন?
স্যার ও আর
সংযোগ নেই
আবার মিথ্যে কথা বলিস, আবার মিথ্যে
স্যার
স্যার, ওর সাথে কোনো সংযোগ
কথা বলিস।
সত্যি কথা বলি,
নেই স্যার,
এই
গভীর রাতে মাল নিয়ে আসবে স্যার,
আমরা দুজন গেছি খালি স্যার, আমরা
হ্যাঁ,
গভীর রাতে মাল নিয়ে আসবে স্যার।
দুইজন গেছি খালি।
এই তা তোরা এই যে আমাদের স্যার,
এই শোন, তোর কি ছেলে আছে?
স্যার
না স্যার।
তোর ছেলে আছে?
না স্যার।
এই
তোদের ছেলে নেই? তোদের ছোট ভাই আছে?
জি স্যার।
জি স্যার।
তোদের ছোট ভাই যদি এই যে দেখ অল্প বয়সে যদি এইগুলো খায় তাহলে তোর কেমন লাগবে?
কি অবস্থা, ইস
সে যদি অধঃপতনে যায়, অল্প বয়সে লেখাপড়ার বয়সে যদি তোর একটা ছোট ভাই এইসব এই যে এই নেশাদ্রব্য এগুলো যদি খাওয়ার পরে যদি অধঃপতন যায় তাহলে তোর কেমন লাগবে?
অবস্থা দেখছো একটু?
স্যার খারাপ
তোর ভাই যদি একটা নেশা করে রাস্তায় রাস্তায় ঘুরে তোর কেমন লাগবে বল?
খারাপ লাগবে স্যার।
স্যার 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 আর আনবো না
তোদের কেমন লাগবে তখন? তাহলে বুঝিস নি, এগুলো বুঝিস না, এগুলো
স্যার, মাফ করে
স্যার ভুল হয়ে
বুঝিস না,
দেন স্যার।
গেছে স্যার,
স্যার
এগুলো বুঝিস না,
হুম,
স্যার
আর হবে না স্যার,
ভুল তোদের।
আর করবো না স্যার।
স্যার ভুল হয়ে গেছে স্যার,
স্যার মাফ করে দেন স্যার।
এই মমিন সাহেব,
স্যার ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে স্যার,
এই কিসের ভুল? তোরা যেটা করেছিস সেটা ভুল না, এটা অন্যায়। এখানে বল, গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে, আমাদের ওই সামনের জোনে গাড়ি আছে, আমরা ইনফর্ম করছি অলরেডি, গাড়ি
স্যার ভুল হয়ে গেছে স্যার, স্যার ভুল হয়ে গেছে
মমিন সাহেব, মমিন সাহেব, আমি বলি
চলে আসতেছে এখান থেকে। তোদের ব্যবস্থা তো একটু পরে যাবে।
স্যার, ক্ষমা করে দেন না স্যার, স্যার
শোনো এক মিনিট। ওখানে ওদের আর একটু যদি দূরে যাইতো, ওরা তো ইন্ডিয়া বর্ডারের ভিতরে চলে যেত,
ইন্ডিয়ার সীমানায় গেলে পরে ওই যে গুলি করে মেরে দিত তোদের, ওই যে বিএসএফ।
তখন কিন্তু Bangladesh পুলিশও কিন্তু গুনতো না কিন্তু ওরা।
না না, আমার সহ তো গুলি করে দিত।
হ্যাঁ, Bangladesh পুলিশও গুনতো না। এই তোদের জন্য আর কত রিস্ক নিতে হবে Bangladesh পুলিশকে?
আমাদের সীমানায় আছে বলে তো আমরা বেঁচে আছি এখনো।
এই তোদের মতো কুলাঙ্গারের জন্য Bangladesh পুলিশকে আর কত রিস্ক নিতে হবে?
স্যার ভুল হয়ে গেছে স্যার, আর হবে না স্যার,
এই হ্যাঁ,
স্যার ভুল হয়ে গেছে স্যার, আর হবে না স্যার,
এই তোদের পুলিশকে কি মনে হয়
কুত্তার বাচ্চা,
স্যার
বল?
কুত্তার বাচ্চা।
পুলিশকে তোদের কি মনে হয়?
ক্ষমা করে দেন স্যার,
হ্যাঁ, বাড়ির চাকর মনে হয় পুলিশকে তোদের?
ভাঙাড়িওয়ালা মনে হয় পুলিশদেরকে তোদের?
এই
স্যার ভুল হয়ে গেছে
ভাঙাড়িওয়ালা মনে হয়? এখন তো তোরা যে অন্যায় করছিস এটা Bangladesh আইন অনুযায়ী অনেক বড় একটা অন্যায়, অনেক অপরাধমূলক একটা
পুলিশকে বাড়ির চাকর মনে হয় না? হ্যাঁ,
স্যার আর করবো না, মাফ করে দেন স্যার।
কাজ। এই কাজের কোনো প্রকার শাস্তি, মানে এই কাজের শাস্তি কোনো প্রকার মাফ করার সুযোগ নেই, ঠিক আছে?
সি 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 সি।
কালকে তোদেরকে
স্যার, ভুল হয়ে গেছে,
এইগুলো দর্শক,
উঠাবো।
প্রথমবারের মতো ক্ষমা করে দেন না স্যার,
এগুলো দেখেন।
দেখেন এই যে 100 পিস আনছিল, 100 পিস, সেখান থেকে ওই যে ডুবে গেছে।
হ্যাঁ দর্শক, এগুলো দেখি কি অবস্থা।
আর এই যে এগুলো আছে, এই যে দেখেন, এই যে
দর্শক দেখেন একটু অবস্থা দেখেন এদের।
স্যার প্রথমবারের মতো ক্ষমা করে দেন না স্যার,
এই উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, এখানে উঠে দাঁড়া, এখানে
এরা পুলিশের ভয়তে এরা হচ্ছে ইন্ডিয়া বর্ডার এরিয়া ক্রস করতেছে এরা, এরা পুলিশের ভয়তে এরা।
কান ধরে দাঁড়া,
স্যার
হ্যাঁ, তোদের
কান ধরে দাঁড়া, কান ধরে দাঁড়া, কান ধরে দাঁড়া, কান ধরে দাঁড়া, কান ধরে দাঁড়া।
লাইফ শেষ হয়ে যেত তো আজকে তোদের। হ্যাঁ, তোরা তো জীবিত আছিস, এটা তোদের সৌভাগ্য না নাকি? এই
স্যার দেখেন আমাদের ডিউটি কিন্তু শেষ, এখন রাত বাজে প্রায় 3টা।
হ্যাঁ,
আমরা কিন্তু একটু পরে চলে যেতাম, কিন্তু কিন্তু কি মন করে একবার শোন, আমরা কিন্তু একটু পরেই চলে যেতাম এখান থেকে, কিন্তু আমরা এখানে ঘুরতে এসে এই অবস্থা দেখছি।
তোরা তো জীবিত আছিস এই। C C C C
তোরা যদি এইখানেও বসে থাকিস তোদেরকে তো ওই যে বিএসএফ ওইখান থেকে সীমান্ত থেকে গুলি করে দিত।
C C C.
তোদের কত বড় সাহস, যেখানে জনসাধারণের প্রবেশ নিষেধ এই বর্ডার এরিয়ায়, জোন এরিয়ায়, আর তোরা এখানে বসে বসে মাদক সাপ্লাই দিচ্ছিস।
স্যার ভিডিও করেন না স্যার, স্যার ভিডিওটা বন্ধ করে দিতে পারেন স্যার,
এই তোরা এতদিন, এই তোরা কতদিন যাবত করছিস এই অবস্থায়?
চুপ, কথা বলবি না।
এই কান্দর কান্দর,
স্যার স্যার ভিডিওটা,
ভিডিও
কত ভিডিও
স্যার ভিডিও,
অপরাধ করিস, অপরাধ করার সময় অপরাধ করিস, ভিডিও করার সময় ভিডিও।
অফ করতে হবে না? হ্যাঁ, ভিডিও অফ করতে হবে। কান্দর
স্যার ভুল হয়ে গেছে স্যার,
উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, কান ধর,
কান্দর।
আর করবো না
এই তোরা তোরা
চল, এই এগুলো হাতে নে,
Sir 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 sir
কত
এগুলো
sir ভুল
বড় কলিজা এদের।
হাতে নে,
হয়ে গেছে স্যার,
এগুলো হাতে কর, এই হাতে কর,
এগুলো হাতে নে, এগুলো হাতে নে, এই হাতে নে।
স্যার ভুল হয়ে গেছে
এগুলো হাতে কর, এই হাতে কর, হাতে কর।
ওর কাছে দুইটা দে, ওর কাছে দুই হাতে দুইটা দে, এই দুই হাতে দুইটা নে, দাঁড়া, উঠে দাঁড়া, হাতে এরকম উঁচু কর, হাত উঁচু কর, হাত উঁচু কর, ওইদিক ফের চল, চল, ওই সামনে
ওর কাছে দে, দাঁড়া দাঁড়া, ওরে দাঁড়া দাঁড়া,
স্যার, ভুল হয়ে গেছে স্যার,
গাড়ি আসতেছে।
এই এদিকে দাঁড়া।
স্যার ভুল হয়ে গেছে স্যার, স্যার
এটা ছবি তুলি নেই ওদের।
হ্যাঁ
এই দাঁড়াও,
স্যার ভুল হয়ে গেছে স্যার, স্যার ভুল হয়ে গেছে,
এই দাঁড়া, এইদিকে দাঁড়া, হাতে নে, হাতে নে, দাঁড়া।
এই দাঁড়াও, ওই অবস্থা দাঁড়াও, ভালো করে দাঁড়া,
এই এর কাছে আরেকটা দে, নে, এইভাবে ধরে
স্যার ভুল হয়ে গেছে স্যার,
ভালো করে দেখা, ভালো করে দেখা, কি তোদের হাতে কি দেখি, ভালো করে দেখা।
দাঁড়া, এইভাবে ধরে দাঁড়াই থাক, ক্যামেরার দিকে তাকা, ক্যামেরার দিকে তাকা, হাতে কি
স্যার ভুল হয়ে গেছে স্যার,
তোরা এইগুলো হাতে কি আছে ভালো করে দেখা, ধর ক্যামেরার সামনে ধর।
আছে দেখা, ক্যামেরা দেখা, ক্যামেরা দেখা।
তোরা এইগুলো কতদিন যাবত করিস?
স্যার এক বছর, এক বছর
হুম? তোরা যে আমাদের কথা ভাইলাইট করে যে ইন্ডিয়া বর্ডারে চলে যাচ্ছিলি, এই যে নদী পার হয়ে, তোদের তো অবস্থা খারাপ হইতো।
স্যার।
হ্যাঁ, তোদের তো বিএসএফ গুলি করতো।
স্যার জানতাম না স্যার,
তোরা তো বেঁচে থাকিস না, প্লাস আমাদের চাকরি নিয়ে টানাটানি পড়ে যেত।
হ্যাঁ,
স্যার আর হবে না স্যার।
তোদের কত বড় সাহস, তোদেরকে ডাকতেছি ভালোর জন্য, তোরা এখান থেকে সীমান্ত পার হয়ে ইন্ডিয়ায় চলে যাওয়ার চিন্তা করতেছিস।
তোদের তো বিএসএফ গুলি করতো তো। তোদের কত বড় কলিজা এদের।
স্যার ভুল হয়ে গেছে স্যার।
মানুষ পাসপোর্ট ভিসা নিয়ে ইন্ডিয়ায় যাইতে পারতেছে না, তোরা কি চোরাই পথে সীমান্ত পার হয়ে যাচ্ছিস, তাও হাতে মাদক নিয়ে।
হ্যাঁ, এই তোরা তো এগুলো,
তোরা কি বাঁচতে পারতিস? এই জানোয়ারের বাচ্চারা, তোরা কি বাঁচতে পারতিস?
না স্যার।
হ্যাঁ, এই তোদের পার পিসের প্রফিট হয় কয় টাকা বল?
না স্যার, 1000 টাকা করে।
পার পিসে 1000 টাকা প্রফিট করিস, তাই 1000 টাকা কয় পিস নিয়ে আসছিলে?
জি স্যার, 50
120।
তা তোদের তো মাল তোদের না, তোদের মূল যে হোতা গোতা তারা তাদের বাড়ি কোথায়? হ্যাঁ
ইন্ডিয়া বর্ডার খরচ করতে হয় চুরি করে
ঠিক আছে, তা তোদের পার্সেন্টেজ কত দেয়? এটা তো ইন্ডিয়া হোতা কথা, তোদের মাল না তো, তোদের দেখে তো মনে হয় ফইননি শালা, তোদের ফইননি খোলা
তোরা তো কামলা দিস, এই মাল তো কামলা দিস।
কামলা দিস তোরা।
তোদের যে বড়
স্যার,
এই তোরা তো কামলা দিস বল,
তার নাম কি?
লাইন না দিলে স্যার 1000 টাকা করে।
তোর মহাজন কে?
1000 টাকা দেয়, ঠিক আছে, তোর মহাজনের নাম বল।
মহাজনের নাম বল।
স্যার ইন্ডিয়ার তো বলতে পারি না স্যার।
হ্যাঁ, Bangladesh এর মহাজন কিটা?
না স্যার,
শালা মাদার চোদ,
আবার মিথ্যা কথা, আবার মিথ্যা কথা, সত্যি কথা
না স্যার, ইন্ডিয়ান তো স্যার
মাদার চোদ, Bangladeshi মহাজন কিটা বল?
বল, সত্যি কথা বল।
মাসুদ।
মাসুদ,
জি স্যার।
তা মাছ তো একবারে একবারে বলা যায় না তোমার, একবারে বলা যায় না তোমার মাদার চোদ।
মাসুদ, মাসুদ কি? মাসুদ মাসুদ, মাসুদ, মাসুদ তো ইন্টারন্যাশনাল ক্রিমিনাল, ওকে তো ধরবই, তোদের ব্যবস্থা আগে করি। স্যার, এদের ছবি তোলা উচিত।
স্যার স্যার ভুল হয়ে গেছে স্যার, স্যার আমরা প্রথমবার হয়েছে ঢুকছি স্যার,
হ্যাঁ ছবি
এ কর, এ কর, তোদেরকে ছবি তুলবো, ছবি তুলবো, ধর একটা কথা বলবি একদম দুইটা।
স্যার প্রথমবার হয়েছে স্যার,
এ কর, এদিকে তাকা, দেখা,
ধর, এই সব দেখা, বের কর, বের কর, আবার ভালো করে দেখা, একটা টাকা একটা
ভুল হয়ে গেছে
ভালো করে দেখা, দেখা,
টাকা দেখা, একটা টাকা দেখা, একটা টাকা দেখা,
ভুল হয়ে গেছে স্যার,
দেখা, একটা একটা করে দেখা, বের কর, বের কর, বের কর, খুল, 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 সব করে খুল।
একটা টাকা দেখা, দেখি বের কর, বের কর, বের কর, একটা টাকা দেখা, বের কর। থাক থাক, চলো একে নিয়ে চলো,
স্যার সবগুলো ফেলতে দেবেন স্যার, স্যার
এই হাট,
চলো
স্যার স্যার
হাট।
চলো চলো চলো।
প্রথমবারের মতো মাফ করে দেন না।